নমস্কার, Ghoroya Bangali Ranna আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, রুই মাছের তেঁতুল দিয়ে টক। এভাবে রুই মাছের তেঁতুল দিয়ে টকটা বানিয়ে নিলে কিন্তু মাছটা অনেক দিনভাবে স্টোর করা যায় আর খেতেও কিন্তু একটা আচার আচার টাইপের ফ্লেভার আসে। কড়াই তেলটা দিয়ে আমি কিন্তু তার মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদটা দিয়েছি। হলুদ আর নুনটা তেলের মধ্যে এভাবে দেওয়ার কারণ হচ্ছে মাছের পিসগুলো যেন ভাজার সময় তলায় না লেগে যায়। রুই মাছের পিসগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন কড়াইয়ে তেলটা গরম হতে দিয়ে মাছের পিসগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা পিস যেন এপিট ওপিট দুপিট লাল লাল করে ভাজা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং একে একে সবকটা রুই মাছের পিস আমি ঠিক এভাবেই ভেজে নেব। সবকটা মাছ দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। প্রত্যেকটা মাছের পিস তুলে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপর এগুলো কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের পাল্পটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেঁতুলের পাল্পটাকে কয়েকবার নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আর যেহেতু মাছের টকটাতে আমি কোনো রকম গুড় ইউজ করব না, পুরোটাই চিনি দিয়ে করব, তাই কিন্তু আমি চিনিটা একটু বেশি পরিমাণেই দিলাম। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড়ও ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে তেঁতুলের টকটাতে কিন্তু টেস্টটা অতটা ভালো আসে না। চিনিটা পুরোপুরি গলে গেলে এখানে আমি প্রত্যেকটা মাছের পিস এক এক করে দিয়ে দেব। মাছের পিসগুলো দিয়ে খানিকক্ষণ অপেক্ষা করব, তারপর কিন্তু আমি মাছগুলোকে উল্টাবো, না হলে কিন্তু মাছগুলো বেশি তাড়াহুড়ো করলে ভেঙে যেতে পারে। তারপর দু থেকে তিন মিনিট এটাকে ফোটার জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেখুন আমার গ্রেভিটা একটু ঠিক হয়ে গেছে। মাছের গ্রেভিটা যতটা ঠিক করবেন ততটাই কিন্তু এটা বেশি দিন স্টোর হয়ে থাকতে পারবে, আর যতটা ঠিক করবেন ততটা কিন্তু এটা মাছের আচারের মতো খেতে হয়ে যাবে। তারপর খুব ভালোভাবে মাছের গ্রেভিটা ফুটে গেলে এটাকে আমি এক এক করে প্রত্যেকটা মাছ নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু ততটাই ভালো হবে।
যদি আজকের রেসিপি।
এটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।